করোনাতঙ্কে আতঙ্কিত পুরো বিশ্ববাসী। সারা দেশ জুড়ে চলছে করোনাকে স্তব্ধ করার কর্মসূচি। তেমনি আমাদের রাজ্যও ব্যতিক্রমী নয়। এরই অঙ্গ হিসেবে দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে নিরলসভাবে চলছে করোনা আবহকে স্তব্ধ করার ঐকান্তিক প্রয়াস। নিদেন পক্ষে দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জগদীশ চন্দ্র নমর পৌরোহিত্যে জেলার বিভিন্ন প্রান্তে চলছে করোনা সচেতনতামূলক কর্মসূচি। করোনা থেকে সুরক্ষিত থাকার তাগিদে বিলোনিয়া মহকুমা হাসপাতাল থেকে শুরু করে জেলার প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে ব্যবস্থা করা হয়েছে অক্সিজেন পরিষেবা সহ করোনা ভ্যাকসিন টিকাকরণের সুব্যবস্থা। নেওয়া হচ্ছে সকল ধরনের সতর্কতামূলক পদক্ষেপ। পাশাপাশি শুক্রবার বিকেলে বিলোনিয়া মহকুমার চোত্তাখোলা এলাকায় করোনা পরীক্ষণের মাধ্যমে নজন ব্যক্তিকে করোনা সংক্রমণে পজিটিভ হিসেবে পাওয়া যায়, যার কবল থেকে রক্ষা পায়নি দু বছরের একটি শিশু সন্তানও। সাথে সাথে দলবল সহ ছুটে যান দক্ষিণ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এবং নেওয়া হয় সতর্কতামূলক কড়া পদক্ষেপ। আক্রান্ত রোগীদের সাথে করোনা সংক্রান্ত নানান ধরনের বিধিনিষেধের সলা পরামর্শ করে দেওয়া হয় সকল ধরনের সহযোগিতা। এই বিষয়ে সাধারণ নাগরিককে সচেতন করার জন্য দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতি দিয়ে বলেন,
দক্ষিণ ত্রিপুরা জেলার চোত্তাখোলা অঞ্চলে একটি কোভিড এফেক্টেড এরিয়াতে পরিদর্শনে যাই। সঙ্গে আমার দক্ষিণ ত্রিপুরা জেলার সমস্ত টিমকে নিয়ে যাই, যার মধ্যে ছিলেন এসডিএমও, ছিলেন আমাদের ডিএমও এবং নোডাল অফিসার। একটা গ্রামের মধ্যে নয়জন লোককে আমরা কোভিডের পজিটিভ হিসাবে পেয়েছি এবং তাদেরকে আমরা হোম আইসোলেশন করেছি। সেই অঞ্চলটাতে আমি পরিদর্শনে গিয়েছিলাম, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি, তাদেরকে সব রকমের সাহায্য প্রদান করেছি, ঔষধের ব্যবস্থা করেছি, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য লক্ষ্যে আমরা তাদের সঙ্গে আলোচনা করেছি, তাদেরকে আমরা সাহস দিয়েছি এবং সেই সঙ্গে সব প্রকারের ঔষধ এবং অন্যান্য সামগ্রী তাদের মধ্যে আমরা বিতরণ করেছি। তাদেরকে আমরা কথা দিয়েছি যে যে কোনো সময় তাদের প্রয়োজনে আমরা সেখানে উপস্থিত থাকব। সেই সঙ্গে আমরা যারা পিআরআই বডি আছেন, প্রধান আছেন, তার সঙ্গে ওনার সঙ্গে আমরা আলোচনা করেছি এবং কিভাবে এই অঞ্চলটাকে কোভিড মুক্ত রাখা যায়, সংক্রমণ যাতে সেখানের মধ্যে আমরা স্তব্ধ করতে পারি সে ব্যাপারে আলোচনা করেছি এবং ওনারা আমাদেরকে সব রকমের সাহায্য প্রদানের জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা দেখেছি একটি গ্রামের মধ্যে নয়জন পজিটিভ রোগী পাওয়া গেছে, যার মধ্যে একটি শিশু সন্তানও আছে যার বয়স দু বছর।
তাদেরকে সব প্রকারের সাহায্য যাতে সব প্রশাসন থেকেও দেওয়া হয়, তার জন্য আমরা তাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে এসেছি। আমরা আশা প্রকাশ করছি আমরা এই সংক্রমণকে এখানেই আমরা স্তব্ধ করতে পারবো, এখানের মধ্যেই আমরা তাকে সীমাবদ্ধ রাখতে পারবো। এজন্য সমস্ত অংশে জনসাধারণের সঙ্গে আমরা আলোচনা করে এসেছি এবং আমরা আশা প্রকাশ করছি এতে আমরা সাফল্যমণ্ডিত হব।